আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ৫ থেকে ১১ মেয়ে বাচ্চাদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ঈদের ড্রেস নিয়ে চলে আসছি। এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে একটাই কালার না? কত থেকে কত বাচ্চাদের এটা?
একটি কালার। এটা 5 থেকে আপনার 8 বছর,
৫ থেকে ৮ বছর। এটার প্রাইস কত থাকছে?
700 টাকা।
৭০০ টাকা। ৫ থেকে ৮ বছর ৭০০তে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সটটাই চলে যাব। এটাও কিন্তু অনেক সুন্দর লেমন টাইপের কালার। কত বাচ্চাদের এটা?
এটা 5 থেকে 8 বছর,
৫ থেকে ৮। প্রাইস পড়বে এটা
প্রাইস পড়বে 750।
৭৫০। ওকে, ৭৫০। এখন যেটা দেখাচ্ছি এটাও সুন্দর। এটা হচ্ছে উপরে পাটটা, বডিতে কাজ, বুটিক্সের না? কত বাচ্চাদের এটা?
জি, এটা 5 থেকে 10 বছর, প্রাইস 600 টাকা।
৫ থেকে ১০। প্রাইস গারারা দিয়ে ৬০০ টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর। এটা কত বাচ্চাদের?
এটা আপনার 7 থেকে 10 বছর,
উপরের টপস এটা টেল কাটসালে ৭ থেকে ১০ বছর, সাথে প্লাজো, সিম্পল ওড়না হবে। প্রাইস এটা ৮০০ টাকা।
800।
মাত্র ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। নেক্সটটাই চলে যাব। এটা দেখেন, এটা অনেক সুন্দর কিউট একটা টপস থাকছে, আর এটার সাথে থাকবে প্লাজো ক্রেপ করা। কত বাচ্চাদের?
5 থেকে 8 বছর,
৫ থেকে ৮। প্রাইস এটা ৭০০।
700।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা গোল্ডেন কালারের মধ্যে, বডিতে খুব সুন্দর করে কাজ করে, এখানে ওড়না আছে আর সাথে প্যান্ট থাকবে। এটা কত বাচ্চাদের?
এটা আপনার 7 থেকে 8 বছর হবে, 700 টাকা।
৭ থেকে ৮। প্রাইস এটা ৭০০ টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, বডিতে বিটসের কাজ করা, নিচে ক্রেপ করা, এটার সাথে প্লাজো হবে আপনার সেম ফ্যাব্রিক্সের। প্রাইস এটা
এটার প্রাইস পড়বে 800 টাকা। আর সাইজ হবে 5 থেকে 10 বছর।
৮০০ টাকা। ৫ থেকে ১০, প্রাইস মাত্র ৮০০ টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এটাও খুবই সুন্দর একটা ড্রেস, টপস থাকবে, কোটি থাকবে, সাথে কি প্লাজো?
জি, সাথে প্লাজো, দুইটা কালার।
কত বাচ্চাদের এটা?
এটা 5 থেকে 10 বছর,
৫ থেকে ১০, এটার প্রাইস পড়বে ৮০০ টাকা।
800।
এটা আরেকটা কালার, ৫ থেকে ১০, প্রাইস পড়ছে মাত্র ৮০০ টাকা। আচ্ছা, এরপরে যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আপনার একটাই কালার, খুব হিট ড্রেস, টপস থাকছে, কোটি থাকছে, সাথে কি গারারা?
সাথে কালার।
কত বাচ্চাদের এটা?
এটা 5 থেকে 9 বছর,
৫ থেকে ৯, প্রাইস পড়বে এটা ৮০০ টাকা।
800।
নেক্সটে যেটা দেখাবো এটা অনেক সুন্দর, বডিতে কারচুপি ওয়ার্ক করা আছে দেখেন, এবং এটার সাথে থাকবে হচ্ছে একটা প্যান কাট সালোয়ার, নিচে এরকম লেস ওয়ার্ক।
প্লাজো।
প্রাইস কত দিচ্ছে এটা?
এটা প্রাইস পড়বে 800 টাকা। সাইজ হবে 5 থেকে 8 বছর।
৮০০ টাকা। ৫ থেকে ৮ বছর ৮০০ টাকা। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর দেখেন, এই যে বডিতে কোমরে কাজ, আর এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এটা আফগান, নিচে কাজ করা। কত বাচ্চাদের এটা?
5 থেকে 7 বছর, 700 টাকা।
৫ থেকে ৭, প্রাইস এটা ৭০০ টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব। এটা কত বাচ্চাদের হবে?
এটা সাইজ হবে আপু 4 থেকে 6 বছর, প্রাইস পড়বে 600 টাকা।
৪ থেকে ৬, প্রাইস এটা ৬০০ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও সুন্দর, এটা হচ্ছে ড্রেসটা কোমরে বেল্টে কাজ করা, সাথে নিচে সালোয়ারটা থাকবে আফগান। কত বাচ্চাদের এটা?
এটা 5 থেকে 8 বছর,
৫ থেকে ৮, প্রাইস থাকবে এটা ৬০০ টাকা।
600 টাকা।
৫ থেকে ৮, দাম মাত্র ৬০০।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, বডিতে কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাটওয়ার্ক করা আছে এবং এটার সাথে সালোয়ার হবে বুট কাট প্লাজো। কত বাচ্চাদের এটা?
5 থেকে 8 বছর।
5 থেকে 8। প্রাইস এটা 800 টাকা।
800।
5 থেকে 8 প্রাইস পড়বে 800 টাকা। নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও সুন্দর, দুইটা কালার। কত বাচ্চাদের এটা?
এটা 5 থেকে 9 বছর।
5 থেকে 9টার প্রাইস থাকছে
এটা প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি।
দুইটা কালার।
এটা একটা কালার, এটা একটা কালার, 700।
জি, 700।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আবার দুইটা কালার।
জি,
দেখেন এটা অনেক সুন্দর কাটচুপি ওয়ার্ক করা, জামার নিচে এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা আছে এবং এটার সাথে প্যান্ট কাট সালোয়ার। কত বাচ্চাদের?
5 থেকে 8 বছর।
5 থেকে 8। প্রাইস এটা 800 টাকা, সেম সালোয়ার 800 টাকা।
800।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা একটা সুন্দর কালার আছে, লেমন ইয়েলো কালার, কোমরে বেলটা কাজ করা আছে, ফ্লাওয়ার করা, সাথে হচ্ছে গারারা প্লাজো। কত বাচ্চাদের?
প্লাজো। এটাও 5 থেকে 8 বছর।
5 থেকে 8। প্রাইস এটা 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে প্লাজো, প্রাইস পড়ছে এটা 700 টাকা।
700 টাকা।
এটা দেখেন, এটা প্রিন্টের মধ্যে আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে টপসটা, দুই সাইড থেকে লং, সাথে হচ্ছে মফ পিঙ্ক কালারের হচ্ছে আফগান। কত বাচ্চাদের এটা?
এটাও 5 থেকে 8 বছর।
5 থেকে 8। প্রাইস এটা 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, এরপরে যেটা আপনাদেরকে দেখাবো এটা একটা সুন্দর ড্রেস, কোটি স্টাইল, সাথে লেগিংস। কত বাচ্চাদের?
এটাও 5 থেকে 8 বছর।
5 থেকে 8। প্রাইস 600 টাকা।
600 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ইনার থাকবে, কোটি থাকবে। কত বাচ্চাদের এটা?
এটা আপনার 5 থেকে 10 বছর।
5 থেকে 10। প্রাইস পড়ছে 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট আছে এই ড্রেসটা, কত বাচ্চাদের এটা?
এটাও 5 থেকে 8 বছর।
5 থেকে 8। কাফতান স্টাইলের টপ, সাথে লেগিংস। প্রাইস পড়ছে এটা 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাব। এটা খুব সুন্দর করে কাজ করা আছে পুরো ড্রেসটা এবং আফগান সালোয়ার। কত বাচ্চাদের এটা?
এটা আপনার 6 থেকে 12 বছর।
6 থেকে 12। প্রাইস পড়ছে এটা 1000 টাকা।
1000।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে একটাই কালার, ইনার আছে, কোটি আছে।
একটি কালার গাও।
কত বাচ্চাদের এটা?
এটা 7 থেকে 10 বছর।
7 থেকে 10। প্রাইস পড়ছে এটা 800 টাকা।
800।
লাস্ট যেটা আছে এটা সুপার হিট একটা কালেকশন, ফ্লোরাল প্রিন্টের মধ্যে বডিতে কাটদানা ওয়ার্ক করা একটা গাউন। এই যে এটা কত বাচ্চাদের?
এটা দেওয়া যাবে আপনার 9 থেকে 13 বছর।
9 থেকে 13। প্রাইস এটা 900 টাকা।
এটা প্রাইস পড়বে 900 টাকা।
নিতে হলে চলে আসতে হবে অবশ্যই আপনাদেরকে কিডস পার্ক, ইস্টার্ন চারতলাতে 362 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।